প্রিয় দর্শক, কক্স অনলাইন বার্তার আরেকটি নতুন ভিডিওতে আমি যুক্ত হয়েছি RUBEL KHAN CHAKARIA। আমি বর্তমানে আছি কক্সবাজারের চকরিয়া উপজেলা কৈয়রবিল ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড, একেবারে কিলচাদক ডাঙ্গাচর। কিলচাদক মেইন স্টেশন থেকে পশ্চিম দিকে ডাঙ্গাচরের যাতায়াতের রাস্তার একেবারে বেহাল দশা, যেটি এখানে প্রায় তিন হাজার মানুষের সমাগম চলাচল, শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্নভাবে মানুষের যাতায়াতে খুবই একেবারেই দুর্গম, সীমাহীন কষ্টের সীমা নেই। আমরা এখানে এসেছি, এখানে দেখতে পেয়েছি যে মৌলানা আসহাবউদ্দিন একজন ট্রাভেলস এজেন্সির মালিক, তিনি জনগণের স্বতঃস্ফূর্ত চলাচলের জন্য তার অর্থায়নে কিছুটা রাস্তা মেরামত করে যাচ্ছেন এবং এখানকার সার্বিক পরিস্থিতি আপনাদের দেখানোর জন্য আমি এসেছি, তাদের সাথে কথা বলে।
বাজেট হয়েছিল, কিন্তু এখন বাজেটের কোনো কাজ হয় নাই, বর্ষা এসে গেছে। আমরা এলাকার হতদরিদ্র লোক, কেউ এটা মেরামত করতে পারতেছি না। এলাকার টাকা পয়সা তোলার পরে কিছু করছিলাম, এটা নষ্ট হয়ে গেছে। এখন আমি নিজে উদ্যোগ নিয়ে এলাকার বন্ধুবান্ধব, এলাকার গরিব মানুষকে নিয়ে এই রাস্তাটা মেরামত করার উদ্যোগ নিয়েছি। সবাই আমার আমার অনুরোধে সবাই আসছে, রাস্তা মেরামত কাজ করতেছে যতটুকু পারি। এটা প্রশাসনের সাহায্য ছাড়া, সরকারের সাহায্য ছাড়া আমাদের দ্বারা এগুলো করা সম্ভব না। আমরা গরিব, এলাকাবাসী সবাই গরিব। আমরা এলাকার সন্তান যারা গুড়াগাড়া বাচ্চা আছে ওরা স্কুলে যেতে পারতেছে না এবং এখানে কলেজে যেতে পারতেছে না। এখানে দুইটা মসজিদ আছে, একটা মসজিদে মেরামতের কাজ চলতেছে, ওই মেরামতের কাজের জন্য ইট বালি এগুলো নিতে পারতেছি না। আমরা অত্যন্ত কষ্টে আছি। তাই আপনার আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনার মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি।
আপনার চেয়ারম্যানের নাম বলুন।
আমাদের চেয়ারম্যান মক্কি ইকবাল, এখানে প্রতিনিধি আরও আছে, এই মেম্বার আছে, ওরা কিন্তু কি করছে আমরা জানি না, ওদের ব্যাপারে ওরা জানবে। কিন্তু আমরা এলাকার খুব গরিব মানুষ, আমরা কিন্তু রাস্তাটা মেরামত চাই এবং সরকারের দৃষ্টি আকর্ষণ চাই, রাস্তাটা রাস্তাটা যেন অতি দ্রুত আমাদের কাজগুলো সম্পূর্ণ করার জন্য উদ্যোগ নেওয়া হোক।
গরিব হয়ে রান্না করে ইকবাল।
চেয়ারম্যানের নাম কি? হ্যাঁ
এখন রাস্তা দিয়ে মানুষ আর নেবারের বেশি কষ্ট, যাতায়াতের অসুবিধা, মানুষ চলাফেরা করতে অসুবিধা। আর রাস্তার মাঝে কিছু মানুষের তো তুলিয়ে ইট দির, এভাবে চলাফেরা করি আর।
দেশের মধ্যে আর বসত বাড়ি করতে বড় কষ্ট বিনিময়ে মসজিদ মাদ্রাসার মধ্যে ফুয়াইনিও যাইতে পারে, আমরা মসজিদও যাইতে পারি না। এখন আর বেশি কষ্ট বিনিময়ে মানে চলাচল করতেছি। আর এক রাস্তা মানে মেরামতের জন্য মানে আমরা অনুরোধ করি পেলাম, মানে বেশি চেষ্টা করি সরকারের বাফে। আর
আর তো রাস্তা লাগতে গিয়া এই রাস্তা বাগি হয়ে গিয়ে ওই রে।
হ্যাঁ।
আর রাস্তায় বেলা বেশি কষ্ট হয়, গুড়া গাড়া ফুমাইন আর তো স্কুলের মাঝে নিজের পরিবারের তো দিয়া গই করে দিয়াইতে আবার আনতেও যা পরে আর আর মায়া ফুমাইন ফুন দিয়ে কষ্ট হয়। আর অনর নাসি বিয়া নাসি বিয়া আইন নিজে দিলাম, নাসিও বাই গিয়ে এখন আর বসত বাড়ির মাঝে ফানি উঠেছে। রাস্তা খালবার দিব আইন সরকারের হাঁস গিয়া ঘুরিস খালবার দিব লাই। আর খালবার ইবে যিবে ফাড়ি গিয়ে ইবেন মাঝে আর খালবাট আর আপাতত যতদিন সরকারে ন করে এতদিন আপাততলা দিয়ম সরকার খালবার দিবলা আই আবেদন করি।
পারি আর আর মা বোন নাড়িতে চাইলে জ্বরের মাঝে হ তুলিয়া করে আর এবং আসার হয় আরোগ্য এখন যেবং বজি চাইলে বেশি বাসা করে, যেন নাকি আর কপিলার বসাই রাস্তা বাঁচি ফেলাই পয়লা সাতার মাঝে বাজে হয়তো রাস্তা নাই গাড় নাই, কপিল তারা বসাইলে মতো পয়লা সাত হয়।
রাস্তার।
আর এই অনুযায়ী রাস্তা অনুরোধ করে স্যার।